হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে ভিউয়ার্স দেখুন কত সুন্দর একটা সান্ডার বাচ্চা। আসলে আমাদের বাংলাদেশে এটাই সান্ডা বলে পরিচিত, এটাই সান্ডার বাচ্চা হবে। দেখুন রেগে কিভাবে ফুলতেছে আমার দিকে, তার আছে লেজ দিয়ে, লেজ দিয়ে কত সুন্দর করে গায়ে দিচ্ছে, মুখ দিয়ে জিভা বের করতেছে, বিপদ সংকেত দিচ্ছে, ক্যামেরায় ঝামেলা করতেছে একটু। দেখুন দেখুন দূরে চলে আসলাম। হায় আল্লাহ, কিভাবে লেজ দিয়ে আঘাত করতেছে আল্লাহ, কত সুন্দর সান্ডার বাচ্চা একটা। আসলে বাসার একটা বিড়ালে ওকে অবস্থা করছে, তাড়া দিছে, ওই জন্য এখানে পালাচ্ছিল। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম নতুন নতুন ভিডিও পেতে। দেখুন কিভাবে চুপ করে আছে এখানে, দেখুন কত সুন্দরভাবে উকি দিচ্ছে আমাকে দেখে। যাই হোক, এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন।